Adverse Possession বা জবর দখলের মাধ্যমে কোনো জমির মালিকানা পাওয়া সম্ভব কিনা আজকে কথা বলবো সেই বিষয়ে। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। চলুন তাহলে জেনে নেই যে Adverse Possession বা জবর দখলের মাধ্যমে কোনো জমির মালিকানা পাওয়া যায় কিনা। মূলত Adverse Possession বা জবর দখলের মাধ্যমে কোনো জমির মালিকানা পাওয়া বর্তমান সময়ের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং এবং কঠিন। তারপরেও কিছু শর্ত রয়েছে, যেই শর্তগুলো পূরণ সাপেক্ষে Adverse Possession বা জবর দখলের মাধ্যমে কোনো জমির মালিকানা দাবি করে আপনি চাইলে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারেন। তাহলে কি সেই শর্তগুলো আমরা জেনে নেই। প্রথম শর্ত হচ্ছে, যেই জমিটি আপনি Adverse Possession বা জবর দখলের মূলে মালিকানা দাবি করছেন সেই জমিটি অবশ্যই আপনাকে প্রকাশ্য এবং স্পষ্টভাবে দখল থাকতে হবে। অর্থাৎ যিনি প্রকৃত মালিক এবং আশেপাশের সকল ব্যক্তিরা প্রকাশ্যে জানবেন যে আপনি জমিটি দখলে আছেন। এরপরে যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে বিরুদ্ধ দখল বা হোস্টাইল পজেশন, অর্থাৎ আপনি প্রকৃত জমির মালিকের বিরুদ্ধে জোরপূর্বক জমিটি দখলে থাকতে হবে। এরপরের শর্তটি হচ্ছে কন্টিনিউয়াস পজেশন, অর্থাৎ জমিটিতে আপনাকে নিরবচ্ছিন্নভাবে একটানা ধরে মিনিমাম 12 বছর ধরে জমিটি ভোগ দখলে থাকতে হবে। এবং আরেকটি শর্ত হচ্ছে এক্সক্লুসিভ পজেশন বা একচাটিয়া দখল, অর্থাৎ জমিটি আপনাকে প্রকৃত মালিকের বিরুদ্ধে একচাটিয়াভাবে ভোগ দখলে থাকতে হবে। কোনো ব্যক্তির সাথে শেয়ার করে ভোগ করলে কিন্তু বা দখলে থাকলে কিন্তু চলবে না, এটি আপনাকে একচেটিয়াভাবে দখল থাকতে হবে। মূলত এই সকল শর্ত যদি আপনি সুস্পষ্টভাবে প্রমাণ করতে পারেন বা এই সকল শর্তগুলো যদি পূরণ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি 12 বছর কোনো জমি একটানাভাবে, অর্থাৎ openly, adversely, exclusively and continuously যদি কোনো জমি আপনি প্রকৃত মালিকের বিরুদ্ধে জোরপূর্বক একটানা মিনিমাম 12 বছর দখল করে থাকেন, তাহলে ওই জমির জবর দখল এর সত্ত্বে বা হচ্ছে Adverse Possession মূলে আপনি মালিকানা দাবি করে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন, কারণ অনেকেই জানে না যে Adverse Possession বা দীর্ঘদিন কোনো জমি প্রকৃত মালিকের বিরুদ্ধে ভোগ দখল করে আসলে তিনি ওই জমির প্রকৃত মালিকানা দাবি করতে পারেন কিনা।